বিশ্ব মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনার মধ্য দিয়ে শেষ হলো বিশ্ব ইজতেমা। দ্বিতীয় পর্বের আখেরি মোনাজাত পরিচালনা করেন ভারতের মাওলানা ইউসুফ বিন সাদ। এদিকে মোনাজাতে অংশ নিতে ভোর থেকেই রাজধানী ও এর আশেপাশের এলাকার নানা বয়সী ধর্মপ্রাণ মুসল্লিগণ জড়ো হন ইজতেমা ময়দানে। রিপোর্টে আরও জানাচ্ছেন শফিউল্লাহ সুমন।
ভোর থেকেই নানা বয়সী ধর্মপ্রাণ মুসল্লিদের এ পথ চলা, গন্তব্য টঙ্গীর তুরাগ তীর। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কানায় কানায় পূর্ণ হয়ে যায় ইজতেমা ময়দান। বেলা 12:30টার দিকে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বের আখেরি মোনাজাত পরিচালনা করেন ভারতের মাওলানা ইউসুফ বিন সাদ। মোনাজাতে দেশ ও বিশ্ব মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করা হয়। আল্লাহর কাছে ফরিয়াদ জানানো হয় গুনাহ মাফের। এদিকে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ইজতেমায় অংশ নিতে পেরে খুশি আগতরা।
এবারে প্রথম আইছি, ভালো লাগছে।
অতীতের গুনাহ যেন আল্লাহ মাফ করে।
এবার সুন্দর হয়েছে, আগের থেকে সুন্দর হয়েছে পরিবেশ।
আমরাও চাই সারা দুনিয়া থেকে মেহমান এখানে আসুক এবং এই এখান থেকে সারা দুনিয়া আবার দিনের দাওয়াত নিয়ে কোনায় কোনায় পৌঁছা যাক, এটা আমাদের মূল প্রত্যাশা।
বিশ্ব ইজতেমার ইতিহাসে এবারই প্রথম দুই পর্বে তিনটি আখেরি মোনাজাত অনুষ্ঠিত হলো। ইজতেমা শুধু শান্তি, সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধের অটুট বন্ধনের অনুপম শিক্ষাই দিয়ে যায় না, ইজতেমা বৈষম্যহীন সমাজ গড়ে তোলার অন্যতম হাতিয়ার বলে মনে করেন এর সঙ্গে সংশ্লিষ্টরা। টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান থেকে শফিউল্লাহ সুমন, বিটিভি নিউজ।